বীরভূমের আহমদপুরে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান। পচা বাসি খাবার রাখা, খাবারে ইন্ডাস্ট্রিয়াল রং ব্যবহার করার জন্য বেশ কয়েকজনকে দোকানে কান ধরে উঠবোস করানো হলো। বেশ কয়েকটি মিষ্টির দোকান ও বিরিয়ানির দোকানে হানা খাদ্য সুরক্ষা দপ্তরের। একটি বিরিয়ানির দোকানে সংরক্ষণ করে রাখা বাসি মাংস ফেলে দেওয়া হলো। পাশাপাশি একটি মিষ্টির দোকানের বাসি মিষ্টিও ফেলে দেওয়া হয়। বেশ কয়েকটি দোকানে থাকা বাসি সিঙ্গারা, জিলাপিও ফেলে দেওয়া হলো। যাদের লাইসেন্স নেই তাদের লাইসেন্স করানোর ক্ষেত্রে কয়েকদিন সময় দেওয়া হলো, না মানলে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই হুঁশিয়ারি খাদ্য সুরক্ষা দপ্তরের।
খাদ্য সুরক্ষা বিভাগ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বীরভূম জেলার আমরা আহমদপুরে এসেছিলাম সাঁইথিয়া ব্লকের আন্ডারে। সেখানে আমরা বিভিন্ন যে রেস্টুরেন্ট বা মিষ্টির দোকান বা পাইকারি দোকান বা রিটেল শপ, যেগুলো মুদিখানা দোকান, সমস্ত দোকানেই আমরা আজকে অভিযান চালাই। সেখানে আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন জনের কারোর হয়তো লাইসেন্সটা প্রপার নেই, কেউ হয়তো অবৈধ রং ব্যবহার করছেন, যে রঙগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের পক্ষে একেবারেই অনুপযুক্ত। কিছু প্রত্যেকটি ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে হাইজিন একবারেই মেনটেন হচ্ছে না, তাদেরকে বলা হয়েছে প্রপারলি হাইজিন মেনটেন করতে। লাইসেন্সের ক্ষেত্রেও তাদেরকে কাউকে সাত দিন, কাউকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে লাইসেন্স যাতে সঠিকভাবে তারা বানিয়ে নেন, কারণ অধিকাংশ জনেরই লাইসেন্স নেই। এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে কিছু দুষ্ট চক্র চলছে যারা কিনা মানুষকে ভুল বুঝিয়ে, ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা করে একশো টাকা রেজিস্ট্রেশন ধরে দিচ্ছে, যেটা হকারদের দেওয়া উচিত, এবং তারা ব্যবসায়ীরা তাদের অনভিজ্ঞতার কারণে বা তারা জানেন না বলে তারা অধিকাংশ ক্ষেত্রেই সেইটা নিয়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছে। তো আমরা সেই হিসাবে যেমন সিউড়িতে করেছি, যেমন সাঁইথিয়ায় করেছি, যেমন রামপুরহাটে দেখেছেন, তেমনি আমোদপুরেও আজকে আজকে কিন্তু এই অভিযানটা। ফেলা বলতে গেছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখুন মিষ্টির দোকানের কিছু মিষ্টি যেগুলো বাসি ছিল, সেটা জিলিপি হতে পারে, সেটা সিঙ্গারা হতে পারে, কিছু ক্ষেত্রে চিকেন পাওয়া গেছে, কিছু বিরিয়ানির দোকানে যেগুলো খুব বাজেভাবে মানে সংরক্ষণ করা হয়েছিল, ভাজা চিকেন যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষিত হয়েছিল, সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে।
যেসব দোকানের লাইসেন্স নেই, তারা ব্যবসা করছে, কিভাবে করছে তারা এবং আপনারা তাদের ফাইন করা হচ্ছে না?
না দেখুন, প্রথম কথা হচ্ছে ফাইন করাটা আমার এখতিয়ারের বহির্ভূত, এখতিয়ারের মধ্যে নেই। পশ্চিমবঙ্গে সেই ক্ষমতাটা এখনো আমাদের লাইসেন্সিং অথরিটিদের দেওয়া নেই। তো সেই হিসাবে আমি ফাইন করতে পারি না, কিন্তু আমি যেটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেককে একটা করে নোটিশ দেওয়া, ইমপ্রুভমেন্ট নোটিশ। কারণ প্রত্যেকটি মানুষই যখন জানতে পারেন তার তো একটা ন্যাচারাল জাস্টিস বলে যে তিনি একটা পনেরো দিনের সময় পাক, সেই হিসেবে তাকে আলটিমেট পনেরো দিনের সময় দেওয়া হচ্ছে। তার সত্ত্বেও কিন্তু তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছে। যদি পনেরো দিনের মধ্যে তারা যদি না করেন তখন কিন্তু নিয়মানুগ যে ব্যবস্থা অ্যাডজুডিকেশন বা কেস কিন্তু শুরু হয়।
হচ্ছে হচ্ছে এবং সেই জন্যই আজকে হয়তো আমরাও এতটা ভাবে নেমেছি। সত্যি কথা বলতে দেখুন, গ্রীষ্মের দাবদাহের মধ্যে আপনারাও যেমন এসছেন, আমরাও যেমন এসছি, ব্যবসায়ীও ব্যবসা করছে, প্রত্যেকে প্রত্যেকের সুযোগটা দেওয়া উচিত, ন্যাচারাল জাস্টিস প্রত্যেকের প্রতি থাকা উচিত। সেই জন্য
লাইসেন্স করে আমাদেরকে যেমন দেখিয়েছি আমরা করেছি, না করা হয়নি। আমাদেরকে টাকা নিয়েছে, দু হাজার টাকা নিয়েছে, পাঁচ বছর লাইসেন্স করে দিয়েছে। ধরুন আমার স্যার অত ইংরেজি পড়তে যায় না, বাংলা অত পড়তে যায় না, আমরা লেখাপড়া শিখতে পারি না। এবার আমাকে যেমন দেখিয়েছে আমি সেরকম করে লাইসেন্স দিয়ে গেছি, করেছি। আমার সব লাইসেন্স করা আছে, ফায়ার লাইসেন্স করা আছে, ফুড লাইসেন্স করা আছে, এই ইনকাম ট্যাক্স আছে, সব কিছু ট্যাক্স দিই, পঞ্চায়েত ট্যাক্স, প্রফেশনাল ট্যাক্স সব দেওয়া আছে।
এই যে
নভেম্বরে ওপেন হয়েছে।
মানে লাইসেন্স ছাড়া কিভাবে চালাচ্ছে?
আমি তো লাইসেন্স ছাড়া বলতে আমাদেরকে রেজিস্ট্রেশন করে দিয়েছিলেন। আমার তো অভিজ্ঞতা একটু কম রয়েছে, নতুন নিউ। যেনাকে আমি বলেছিলাম লাইসেন্সের জন্য, উনি বলেছিলেন রেজিস্ট্রেশনে কাজ হয়ে যাবে। তো এখন আমি জানতে পারছি না লাইসেন্স দরকার আছে, তো আমরা লাইসেন্স যত তাড়াতাড়ি হয় এখন করে দেবো।
ট্যাক্স ফাঁকিতে ব্যবসা করছে,
না, ট্যাক্স ফাঁকির বলতে আমি তো বলেছিলাম ওনাকে, তো বলেছিল না এখন ওটা এটাতেই কাজ হয়ে যাবে, যখন সেল বেশি হয়ে যাবে, এখন নতুন তো, যখন সেল বেশি হয়ে যাবে বা চলতে লাগবে খুব, তখন একটা অন্য রেজিস্ট্রেশন বা লাইসেন্স তখন করে দেওয়া হবে।
কোথায় যোগাযোগ করবে?
এটা এক দাদা আমার করে দিয়েছিলেন, ওই দাদাই দাদাকে আবার বলবো কেন দাদা দাদাই করে দিয়েছেন, আমি তো থাকি না এখানে, স্টাফ ম্যানেজার দেখেন, ওই দাদাই করে দিয়েছেন।
সরকারি দপ্তরে যাবেন। নামটা বলুন।
আমার নাম গিয়াসউদ্দিন।